আজ ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে বাটি হাতে প্রতীকী ভিক্ষাবৃত্তি করলেন শিক্ষকরা। শিক্ষা মিশনের অন্তর্গত ন্যাশনাল স্কিলস কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক বা NSQF শিক্ষকদের অভিনব প্রতিবাদ হাওড়া বাসস্ট্যান্ডে। বৃহস্পতিবার দুপুরে বাটি হাতে ভিক্ষাবৃত্তি করলেন শিক্ষকরা। বাটি হাতে প্রতীকী ভিক্ষা করে শিক্ষক দিবসে প্রতিবাদ জানান শিক্ষকরা। কয়েক দফা দাবিতে এদিন ন্যাশনাল স্কিলস কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক শিক্ষকরা শিক্ষক দিবসের দিন হাওড়া স্টেশন সংলগ্ন হাওড়া সরকারি বাসস্ট্যান্ডে বাটি হাতে প্রতীকী ভিক্ষাবৃত্তি করে অভিনব প্রতিবাদ জানান।
37 মাস ধরে কর্মহীন হয়েছি, চাকরি নেই, চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। 37 মাস ধরে কর্মহীন, 37 মাস ধরে, যেখানে 4 বছর আমরা কর্ম দিয়েছি, শ্রম দিয়েছি, জীবনের 4টে বছর চলে গেছে, তারপরেও আজ 37 মাস ধরে আমাদেরকে কর্মহীন করে রাখা হয়েছে। যেখানে মমতা ব্যানার্জি বারবার করে বলেছেন, আমাদের প্রিয় সিএম বলেছেন যে আমার রাজ্যতে কোনোদিন কেউ কর্মহীন থাকবে না, সেইখানে কোন কোন লজিকে, কোন যুক্তিতে আমাদেরকে ছাঁটাই করা হলো? আজ
আমরা পথে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মা হওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন যে উনিও তো একজন মহিলা, তাহলে আজকে বেসরকারি সংস্থানগুলোতে দেখুন তো কোথায় নেই, সব জায়গাতেই ম্যাটারনিটি লিভ আছে, কিন্তু আমাদের এখানে কোনো ম্যাটারনিটি লিভ নেই। ইভেন এমন যে ম্যাটারনিটি লিভ আমাদের দেওয়া হয় না, ছাঁটাই অবধি করে দেওয়া হয়। কেন? আমার এটাই বড় প্রশ্ন। আমাদের ম্যাটারনিটি লিভ দেওয়া হোক আর আমাদের মানে কন্ট্রাকচুয়ালটাকে মানে স্থায়ীকরণ করা হোক, আমাদের স্থায়ীকরণ করা হোক, এটাই আমার সবথেকে বড় দাবি। আর আমাদের এই মাতৃত্বকালীন ছুটি দেওয়া হোক, সেই সময় যেন ছাঁটাই না করে দেওয়া হয় আমাদের। আর আমাদের বেতন যেন সঠিক সময়ে দেওয়া হয়। বলুন কী করবো, আমাদের আগে 6 মাস ধরে 7 মাস ধরে বেতন হয় না, 20,000 টাকায় সংসার চলে? কোনো মাসে সবার তো সেম স্যালারি হয় না আমাদের, কারোর 12,000, কারোর 15,000, সব কেটে করে আমরা এই টাকাটা পাই। কি করে সংসার চলবে আমাদের? হ্যাঁ, আজকের দিনে বেরোতে বাধ্য হয়েছি, কি করব আমরা, আপনারা বলুন। আমার নাম পৌলমী মণ্ডল।